নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আমার Social Reflex ইউটিউব চ্যানেলে বাংলার আসন্ন ছটি আসনে যে উপনির্বাচন হতে চলেছে তা নিয়ে একটা প্রাথমিক পর্যালোচনা করব আমার এই ভিডিওতে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলার যে ছটি আসনে উপনির্বাচন হবে সেগুলি হলো উত্তরবঙ্গের দুটি বিধানসভা আসন মাদারিহাট এবং সিতাই, মেদিনীপুর তালডাংরা, নৈহাটি, হাড়োয়া। এই ছটি বিধানসভা আসনের উপনির্বাচনে সম্ভাব্য ফলাফল কী হতে পারে তা আমি এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বর্তমানে পশ্চিমবঙ্গ বিধানসভা দলগত অবস্থান দেখুন। মোট আসন দুশো চুরানব্বই, তৃণমূল কংগ্রেস দুশো বাইশটি আসনে জয়লাভ করে আছে, বিজেপি তেষট্টিটি আসনে, আইএসএফ একটি আসনে এবং নির্দল একটি আসনে জয়লাভ করে আছে এবং শূন্য আসন আছে ছটি, যেগুলিতে শীঘ্রই উপনির্বাচন হবে। যদিও নির্বাচন কমিশন এখনও নির্বাচনের দিনক্ষণ স্থির করেনি, তবু আশা করা যায় আগামী এক দু মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে এই ছটি শূন্য বিধানসভা আসনে। তো বন্ধুরা, যদিও নির্বাচন কমিশন এখনও ভোটের দিনক্ষণ ঘোষণা করেনি, তথাপি আমি এই ছটি বিধানসভা আসনে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, দু হাজার একুশের বিধানসভায় কারা জয়লাভ করেছিল কত ভোটে এবং দু হাজার চব্বিশের সাম্প্রতিক লোকসভা নির্বাচনে কোন দল কত ভোটে এগিয়েছিল এই ছটি বিধানসভা আসনে তা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে উত্তরবঙ্গের দুটি বিধানসভা আসন মাদারিহাট এবং সিতাই নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। মাদারিহাট এবং সিতাই যথাক্রমে আলিপুরদুয়ার এবং কোচবিহার লোকসভা কেন্দ্রের মধ্যে অবস্থিত দুটি বিধানসভা আসন। আলিপুরদুয়ার লোকসভা আসনে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং জয়ী হয়েছেন। এই মনোজ টিগ্গার অবর্তমানে মাদারিহাট বিধানসভার উপনির্বাচন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। সাম্প্রতিক লোকসভা এবং একুশের বিধাপন বিধানসভার ফলাফল আপনারা এই ভিডিওতে দেখুন। দু হাজার একুশ সালের যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখান থেকে একষট্টি হাজার তেত্রিশ ভোট পেয়েছিল, বিজেপি প্রার্থী পেয়েছিল নব্বই হাজার সাতশো আঠেরো এবং আরএসপি প্রার্থী সাত হাজার বাহাত্তর। বিজেপি প্রার্থী দু হাজার একুশে বিধানসভা ভোটে জয়ী হয়েছিল উনতিরিশ হাজার ছশো পঁচাশি ভোটের একটা সলিড মার্জিনে। সাম্প্রতিক দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের মধ্যে অন্তর্গত মাদারিহাট বিধানসভায় তৃণমূল পেয়েছিল আটষট্টি হাজার আটশো আটান্ন ভোট, বিজেপি উনআশি হাজার নশো একুশ, আরএসপি চার হাজার তেতাল্লিশ। বিজেপি এই বিধানসভা এগিয়েছিল পনেরো হাজার আটশো আঠেরো ভোটের ব্যবধানে। চা বাগান অধ্যুষিত এই বিধানসভা কেন্দ্র মাদারিহাট বিজেপির দুর্গ বলে পরিচিত। এখানে জনসংখ্যার মধ্যে বিজেপির একটা ভালো প্রভাব লক্ষ্য করা যায়।
পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন দুশো চুরানব্বইটি। এই মাদারিহাট বিধানসভায় উপনির্বাচনে সম্ভাব্য বিজেপি প্রার্থী পুনরায় জয়ী হতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। এবার সিতাই বিধানসভা আসন, এখানে জগদীশচন্দ্র বসুনিয়া পদত্যাগ করে কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছেন। বিধানসভা নির্বাচন দু হাজার একুশে সিতাই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এক লক্ষ সতেরো হাজার নশো আট ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল এক লক্ষ সাত হাজার সাতশো ছিয়ানব্বই এবং কংগ্রেস তিন হাজার নশো চৌষট্টি। তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় জয়ী হয়েছিল দশ হাজার একশো বারো ভোটের ব্যবধানে। সাম্প্রতিক লোকসভা নির্বাচনে সিতাই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ আঠাশ হাজার একশো উননব্বইটি ভোট, বিজেপি নিরানব্বই হাজার আটশো বারো এবং ফরওয়ার্ড ব্লক প্রার্থী দু হাজার একশো বাষট্টি ভোট। তৃণমূল লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে সিতাই বিধানসভা কেন্দ্রে আঠাশ হাজার তিনশো সাতাত্তর ভোটের বিশাল ব্যবধানে এগিয়ে আছে। দু হাজার চব্বিশের উপনির্বাচনের সম্ভাব্য ফলাফল হতে পারে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে মুখোমুখি লড়াইয়ে তৃণমূল কংগ্রেস এই আসনে উপনির্বাচনে জয়লাভ করতে পারে। সাম্প্রতিক কোচবিহার লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এবার মেদিনীপুর বিধানসভা আসন, মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশের নির্বাচনে জয়লাভ করেছে। তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়েছিলেন জুন মালিয়া, তিনি মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের এমএলএ ছিলেন। তার পদত্যাগের ফলে মেদিনীপুর বিধানসভা আসনে উপনির্বাচন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। জুন মালিয়া প্রখ্যাত বাঙালি চিত্রতারকা। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে মেদিনীপুর বিধানসভা আসনে কী ফলাফল হয়েছিল আপনারা দেখুন। তৃণমূল কংগ্রেস এক লক্ষ একুশ হাজার একশো পঁচাত্তর ভোট পেয়েছিল, বিজেপি ছিয়ানব্বই হাজার সাতশো আটাত্তরটি ভোট এবং সিপিআই বারো হাজার নশো চুরাশি ভোট পেয়েছিল। তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল চব্বিশ হাজারেরও বেশি ভোটের ব্যবধানে। সাম্প্রতিক লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মেদিনীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস এক লক্ষ ন হাজার নশো ছাব্বিশটি ভোট পেয়েছে, বিজেপি এক লক্ষ সাত হাজার সাতশো ছাপ্পান্নটি ভোট, সিপিআই প্রার্থী এগারো হাজার একশো তিরাশি ভোট। তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় এগিয়ে মাত্র দু হাজার একশো সত্তর ভোটের ব্যবধান। আসন্ন উপনির্বাচনে মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা হতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। এই তীব্র প্রতিদ্বন্দ্বিতায় কোন দল জিতবে তা এখনই বলা সম্ভব নয়। সর্বোপরি কোন দল কী প্রার্থী ঘোষণা করে সেদিকে তাকিয়ে থাকতে হবে। তাই বর্তমানে মেদিনীপুর বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল অনিশ্চিত। দুই ফুলের মধ্যে যে কেউই এই আসনটি দখল করতে পারে। পরের বিধানসভা আসন তালডাংরা বিধানসভা, এটা বাঁকুড়া জেলার একটা প্রত্যন্ত গ্রামীণ বিধানসভা এলাকা।
বাঁকুড়া লোকসভা কেন্দ্রের মধ্যে অবস্থিত তালডাংরা বিধানসভা। এখানে তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতা অরূপ চক্রবর্তী গতবার এমএলএ নির্বাচিত হয়েছিলেন। এবার তিনি বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন, তাই উপনির্বাচন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। দু হাজার একুশে বিধানসভায় তৃণমূল কংগ্রেস বিরানব্বই হাজার ছাব্বিশটি ভোট পেয়েছিল, বিজেপি উনআশি হাজার ছশো উনপঞ্চাশ, সিপিএম তেইশ হাজার একশো চুরাশি। তৃণমূল কংগ্রেস দু হাজার একুশের বিধানসভায় জয়ী হয়েছিল বারো হাজার তিনশো সাতাত্তর ভোটের ব্যবধানে। সাম্প্রতিক দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা থেকে ভোট পেয়েছিল নব্বই হাজার সাতশো নব্বইটি, বিজেপি বিরাশি হাজার তিনশো সাতটি এবং সিপিএম প্রার্থী ষোলো হাজার পাঁচশো পঁচিশটি ভোট পেয়েছিল। তৃণমূল কংগ্রেস লোকসভার প্রেক্ষিতে তালডাংরা বিধানসভায় এগিয়ে আছে। তো তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে তালডাংরা বিধানসভায় একটা মুখোমুখি লড়াইয়ে তালডাংরা বিধানসভার উপনির্বাচনে সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরের বিধানসভা আসন নৈহাটি বিধানসভা। এটি ব্যারাকপুর লোকসভা আসনের অন্তর্গত একটি বিধানসভা আসন। নৈহাটি বিধানসভায় দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা পার্থ ভৌমিক এমএলএ নির্বাচিত হয়েছিলেন। এবার তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে জয়লাভ করেছেন, তাই নৈহাটি বিধানসভায় উপনির্বাচন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। দু হাজার একুশে নৈহাটি বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছিল সাতাত্তর হাজার সাতশো তিপ্পান্নটি ভোট, বিজেপি আটান্ন হাজার আটশো আটানব্বই, সিপিএম পনেরো হাজার আটশো পঁচিশ। তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে বিধানসভা ভোটে জয়ী হয়েছিল আঠেরো হাজার আটশো পঞ্চান্ন ভোটের ব্যবধানে। সাম্প্রতিক দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত নৈহাটি বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে তিয়াত্তর হাজার তিনশো নব্বইটি ভোট, বিজেপি উনষাট হাজার আটশো বাহাত্তরটি এবং সিপিএম চোদ্দো হাজার নশো পঁচিশটি ভোট। তৃণমূল কংগ্রেস লোকসভার প্রেক্ষিতে নৈহাটি বিধানসভায় এগিয়ে আছে পনেরো হাজার পাঁচশো আঠেরো ভোটের ব্যবধানে। আসন্ন উপনির্বাচনে নৈহাটি বিধানসভায় কী ফলাফল হতে চলেছে আপনারা দেখুন। নৈহাটি বিধানসভায় সামান্য হলেও এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং আমার চ্যানেলের অনুমান অনুযায়ী নৈহাটি বিধানসভা কেন্দ্রে পুনরায় জয়ী হতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আসন্ন ছটি আসনের উপনির্বাচনে শেষ বিধানসভা আসন হলো হাড়োয়া বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। হাড়োয়া বিধানসভা কেন্দ্র উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভার একটি বিধানসভা কেন্দ্র। এখানে সংখ্যালঘু ভোটারদের আধিক্য লক্ষ্য করা যায়। হাড়োয়া বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হাজি নুরুল ইসলাম জয়লাভ করে এমএলএ নির্বাচিত হয়েছিলেন। বর্তমানে তিনি বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ। তিনি বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করায় নির্বাচন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা কেন্দ্রে এক লক্ষ তিরিশ হাজার তিনশো আটানব্বইটি ভোট পেয়েছিল, বিজেপি আটত্রিশ হাজার পাঁচশো ছয়, নির্দল পেয়েছিল উনপঞ্চাশ হাজার চারশো কুড়ি। তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল আশি হাজার নশো আটাত্তর ভোটের একটা বিশাল ব্যবধানে। সাম্প্রতিক লোকসভা নির্বাচনে হাড়োয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল পেয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো ছিয়াত্তরটি ভোট, বিজেপি চৌত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশটি ভোট, আইএসএফ প্রার্থী চৌত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টিটি ভোট। তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় এগিয়ে এক লক্ষ দশ হাজার নশো একানব্বই ভোটের বিশাল ব্যবধানে। লক্ষণীয় যে হাড়োয়া বিধানসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী দ্বিতীয় স্থান অধিকার করেছে।
সুতরাং বন্ধুরা, খুব সহজেই এই বিধানসভা আসনের উপনির্বাচনে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। বন্ধুরা, আপনারা দেখলেন ছটি বিধানসভা আসনের উপনির্বাচনের সম্ভাব্য ফলাফল। এই ছটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেতে পারে চারটি বিধানসভা আসন, বিজেপি একটি বিধানসভা আসন এবং মেদিনীপুর বিধানসভা আসনটি অনিশ্চিত। আমি পরের ভিডিওতে প্রকাশ করব মেদিনীপুর লোকসভা অন্তর্গত মেদিনীপুর বিধানসভা আসনে কোন দল জয়ী হতে পারে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।